পরীক্ষা পে চর্চা আর নয়, এবার পরীক্ষা গ্রহণের চর্চা। কাল থেকেই আসামে পরীক্ষা পর্বের শুভ সূচনা হতে যাচ্ছে। রাত পোহালেই রাজ্যে উচ্চতর মাধ্যমিকের চূড়ান্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে হায়ার সেকেন্ডারি চূড়ান্ত পরীক্ষা গ্রহণ। পনেরো ফেব্রুয়ারি থেকে রাজ্যে শুরু হবে মাধ্যমিক পরীক্ষাও। আসামের আটশো ছাপ্পান্নটি কেন্দ্রে গ্রহণ করা হবে উচ্চতর মাধ্যমিক পরীক্ষা। এবার আসামে উচ্চতর মাধ্যমিক পরীক্ষায় বসছেন মোট তিন লক্ষ ছ হাজার নশো পঁচিশ জন। এবার হায়ার সেকেন্ডারি পরীক্ষার জন্য প্রস্তুত এক লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো এক জন ছাত্র এবং এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো তেইশ জন ছাত্রী। আগামী পনেরো ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা অবতীর্ণ হবেন মোট চার লক্ষ উনত্রিশ হাজার চারশো আটচল্লিশ জন পরীক্ষার্থী। গত বছর থেকে এবছর মেট্রিক পরীক্ষায় বৃদ্ধি পেয়েছে ছাত্রীদের সংখ্যা। গত বছর থেকে এবছর আটচল্লিশ হাজার একশো বিয়াল্লিশ ছাত্রীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। মোট পরীক্ষার্থী গতবার থেকে এবছর বেড়েছে আট হাজার সাতশো কুড়ি জন। উচ্চতর মাধ্যমিকের চূড়ান্ত পরীক্ষায় এবার কলা বিভাগের পরীক্ষার্থী দু লক্ষ ত্রিশ হাজার একানব্বই জন। এর মধ্যে ছাত্র সংখ্যা নব্বই হাজার একশো ছেচল্লিশ এবং ছাত্রীর সংখ্যা এক লক্ষ একত্রিশ হাজার নশো পঁয়তাল্লিশ জন। এবার বিজ্ঞান শাখায় মোট পরীক্ষার্থীর সংখ্যা সাতান্ন হাজার সাতশো চব্বিশ জন। তার মধ্যে ছাত্র সংখ্যা বত্রিশ হাজার নশো সাতাত্তর জন, ছাত্রীদের সংখ্যা চব্বিশ হাজার সাতশো সাতচল্লিশ জন। বাণিজ্য শাখায় এবার পরীক্ষায় বসতে চলেছেন মোট সতেরো হাজার আটশো উনসত্তর জন। এর মধ্যে বারো হাজার পাঁচশো তিপ্পান্ন জন ছাত্র এবং পাঁচ হাজার তিনশো ছেষট্টি জন ছাত্রী। কারিগরি বিভাগে এবার মোট পরীক্ষার্থী এক হাজার দুশো একচল্লিশ জন। এর মধ্যে আটশো ছাব্বিশ জন ছাত্র এবং চারশো পনেরো জন ছাত্রী। মাধ্যমিক পরীক্ষায় এবার ছাত্রছাত্রীর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় বর্ধিত করা হয়েছে একত্রিশটি পরীক্ষা কেন্দ্র। এবছর মোট নশো চুয়াল্লিশটি পরীক্ষা কেন্দ্রে চার লক্ষ উনত্রিশ হাজার চারশো আটচল্লিশ মাধ্যমিক পরীক্ষার্থীর পরীক্ষা গ্রহণ করা হবে বলেও জানা গেছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।